দেখতে পাচ্ছি যেন ইউজ অ্যান্ড থ্রো পেনের মতন, ইউজ অ্যান্ড থ্রো জামা কাপড়ের মতন, বা ইউজ অ্যান্ড থ্রো এই ধরুন বিভিন্ন ধরনের যে সামগ্রী থাকে সেরকমভাবে use and throw vote bank হিসেবে সংখ্যালঘুদের ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে সংখ্যালঘুদের আর যাওয়ার কোথাও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যাই করুন না কেন সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে, কারণ তৃণমূল কংগ্রেসকে যদি ভোট না দেয়, যদি বিজেপি চলে আসে, আর বিজেপির জুজু দেখিয়ে ইন্ডি জোটের যে দলগুলো রয়েছে সেই দলগুলো এতদিন ধরে নিজেদের দোকানটা খুব সুন্দরভাবে চালিয়ে গেছে। বিজেপি মুসলিম বিরোধী, বিজেপি আসলে মুসলিমরা আর ভারতে থাকবে না। দু হাজার চোদ্দের আগে এই কথাগুলো কংগ্রেস বা নির্দিষ্টভাবে তৃণমূল কংগ্রেস বা বামপন্থীদের একটা বড় সংখ্যক প্লে বুকের অংশ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে খুব সাকসেসফুলি এই জুজুটা এখনো দেখিয়ে চলতে পারছেন যে দেখো আমি যাই করি না কেন, আমি তামান্নাকে মারি, আমি তামান্নাকে বোম দিয়ে উড়িয়ে দিই, সাবিনারা যতই বিক্ষোভ দেখা, যতই প্রতিবাদ করুক, তুমি হয় নিজের ভোটটা নষ্ট করো বামফ্রন্টকে ভোট দিয়ে, বা তুমি আমাকেই ভোটটা দাও, কারণ তুমি বিজেপিকে যদি ভোট দাও তাহলে তোমাকে হয়তো বাইরে।